তো আয়াতটা চলুন, আল্লাহ এখানে আরো ভয়ঙ্কর কিছু কথা বলছেন। আল্লাহ বলছেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরজিআতিন আম্মা আরজাত, সেদিন তোমরা দেখতে পাবে, ইয়াউমা তারাউনাহা, সেদিন তোমরা দেখতে পাবে, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরজিআতিন আম্মা আরজাত, যে বাচ্চাগুলো মা নিজের বাচ্চাকে দুধ পান করায়, এখন যদি আপনি বলেন, কোনো মাকে যদি বলেন, কোনো বোনকে যদি আপনি বলেন যে আমার সন্তান নেই, তোমার দুটি সন্তান আছে, বড় ছেলেটা 5 বছর বয়স হয়েছে, এখন তোমার এই 2 নাম্বার ছেলেটা যেটা তোমার সদ্য হলো, 5 দিন হলো, 10 দিন হলো, এই বাচ্চাটা আমাকে দিয়ে দাও, আমি তো তোমার আপন ভাই। দেবে? দেবে না। কোনো মা নিজের সন্তানকে দেবে না, মা নিজের সন্তানকে দেবে না। মা সন্তান ছাড়া কিছুই বোঝে না, আর সন্তান মা ছাড়া কাউকেই চিনে না। কারণ একটা দুগ্ধ পশু, যেই বাচ্চাটা দুধ পান করে, ওই বাচ্চাটা, যেই বাচ্চাটা দুধ পান করে, টাকা তুলতে গেল নাকি? আর এখন কেন জি? ও ভাই,
আরে ভাই, শোনো,
আমি যাই, আগে যাই।
চাদর বেটি ছেলেকে চলে যাও।
হ্যাঁ, বেটিদের কাছে
ওখানে যাও তোমরা, ছাড়া দরকার।
এখন একটু সময় দেন।
আরে তোমরা চাঁদা করবে তো ভালো করে করো, বুদ্ধি করে করো।
জি।
আরে শুনে, এই যে মেয়ে ছেলেগুলো যাচ্ছে এদিকে, কোথায়? দোকানে না কোথায়? এই ভলান্টিয়াররা যারা আছো, রুকো ওখানে, মেয়ে ছেলেকে যে মানা করো। ওই একটা কে ছেলে ছোট ছোট করে তিন চারটা মেয়ে ছেলেকে নিয়ে যাচ্ছে। তোমার ভদ্রতা বন্ধ করো। কোন অভ্যাস শিখেছো তোমরা? এটা দিনই জালসা করছো আর বেহায়া বিচার। এই মেয়ে ছেলেকে নিয়ে গন্ডগোল হলো সন্ধ্যায়, মারপিট। একটু লজ্জা করো ভাই। এটা জালসা, দিন মসজিদে জালসা। মৌলানা ওয়াজ করছে কোরআন হাদিস থেকেই, আপনারা শুনছেন, উঠবেন না। আসাম থেকে মাওলানা মনোয়ার হোসেন সাহেব উনি আছেন আমাদের বক্তা। এই জালসাকে কেন্দ্র করে আপনারা এসেছেন যখন, তখন অবশ্যই কিছু দিয়ে যাবেন। মাওলানা বক্তৃতার মাধ্যম দিয়ে ইনশাল্লাহ আসছে আপনাদের কাছে।
জি।
আপনাদেরকে দোয়া খায়ের দিবেন।
জি, বলছিলাম দ্বিতীয় আয়াতটা চলুন, দ্বিতীয় আয়াতটা আরো খুব ভয়ঙ্কর আয়াত, একটা বাস্তবতা নিয়ে আসবো আপনাদের সামনে। জি ভাই, কথাটা হলো এই, আল্লাহ তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরজিআতিন আম্মা আরজাত। আল্লাহ তাআলা বলছেন, শুনে নাও, যে মেয়েগুলো নিজের সন্তান ছাড়া কিছুই বোঝে না, যে বাচ্চাটা 4 মাসের, 3 মাসের, 2 মাসের, 1 মাসের, যে বাচ্চাটা 10 দিন হলো, 20 দিন হলো, ওই বাচ্চাটা মা ছাড়া কিছুই বোঝে না। আমার বাড়িতে একটা 8 মাসের বাচ্চা আছে, আমি যখন 8 দিন, 10 দিন, 20 দিন পর বাড়ি যাই, আমার মুখের দিকে তাকায় কিন্তু কোলে আসে না, সে নিজের বাপকেও চিনতে পারে না। বন্ধুরা আমার, কেন চিনতে পারে না? সে আমার সঙ্গে তার সম্পর্ক তেমন নেই, কারণ আমি তার কাছে থাকি না। এরকমভাবে তার মাকে যদি তার মায়ের কাছ থেকে কেউ নিয়ে যায়, কিন্তু বাচ্চাটা মা ছাড়া কিছুই বোঝে না, মায়ের কাছে সব সময় থাকতে চায়, মায়ের সে যেহেতু দুধ পান করে। বন্ধুরা আমার, একটা মেয়ের আপনার পাঁচটা মেয়ে সন্তান হয়েছে। প্রথম মেয়ে হলো, দ্বিতীয় হলো, তৃতীয় হলো, চতুর্থ নাম্বার মেয়ে হওয়ার পর এবার বাড়ির লোকটা খুব পরেশগার মানুষ, লোকটা বলছে, চিন্তা করিস না, আগামীতে আল্লাহ ছেলে দেবে, চিন্তা করিস না। চিন্তা করছিস কেন? মেয়েটি চিন্তা করছে, হায় রে হায়, আমার এত সম্পত্তি, যদি একটা ছেলে থাকতো তাহলে সম্পত্তিগুলো তো মানে ভাগ বাটোয়ারা হয়ে যাবে, অন্য পাশের বাড়ি ভাতিজা পাবে। যদি আমার নিজের সন্তান থাকতো তাহলে নিশ্চয় এই সম্পত্তিগুলো এই ছেলে মেয়েগুলোই অধিকার হতো। এই চিন্তা ভাবনা করছে। আর যার ছেলে নেই, পাশের বাড়ির লোক বেশি টেনশনে ফেলে, কারণ তোর জমি জায়গা দখল করবে। এমনকি কিছুদিন আগের কথা বলছি, 1 বছর আগের কথা বলছি, আমার একটাই মেয়ে, একটাই মেয়ে, বাস্তবতা বলছি, একটাই মেয়ে। পরে আল্লাহ একটা ছেলে দিয়েছে, তার আগে একটা হয়েছিল, মারা গেছে। তা আমার স্ত্রীর একটা বড় সমস্যা আছে, পরবর্তীতে আর বাচ্চা নেওয়া যাবে না, ডাক্তারের সিদ্ধান্ত, আল্লাহ দিলে সেটা ভিন্ন কথা। তা দোয়া করেন আল্লাহ যেন সুস্থ রাখেন। জি বলছিলাম, তা আমাকে গত বছর জালসার সময় আমার ঘরের কাজ চলছে, বলছে এ ঘর তো আমারই হবে। আমার ভাইপো বলছে এ ঘর তো আমারই হবে। আমার ভাই বলছে ওই মাটির জমিটা আমার থেকে গেল। বড় ভাই বলছে মাটির জমিটা আমার, আমার ছেলে পাবে। ভাগ বাটোয়ারা শুরু করলো। আমি জীবিত আছি, আমার ছেলে হবে না মেয়ে হবে, আমার বয়স 33 বছর, আমি তো অন্য কোনো মেয়েকে বিবাহ করতে পারি। ভাগ বাটোয়ারা, মনের দিকে খুব কষ্ট পেলাম। আল্লাহকে গভীর রাতে বললাম, আল্লাহ তুমি তো শুনেছ জমি জায়গা ভাগ বাটোয়ারা হয়ে যাচ্ছে, আমি জীবিত আছি, আল্লাহ এটা আমি সইতে পারছি না, মাবুদ গো তুমি একটা ব্যবস্থা করে দাও। যদি তুমি ভাবো আমার সন্তান হলে ভালো হবে, পুত্র হলে ভালো হবে, পুত্র দাও। যদি তুমি ভাবো মেয়ে হলে ভালো হবে, তাহলে মেয়ে দাও। আমার সন্তানের প্রয়োজন আছে, তুমি আমাকে সন্তান দাও। আল্লাহ কিছুদিন পর একটা ছেলে দিয়েছেন। ভাইরা আমার, এখন সবার মুখ বন্ধ হয়ে গেছে। ঠিক একইভাবে ওই মেয়েটা চিন্তা করছে, আর তার পুরুষ লোকটা বলছে, রে বেটি ছেলে, চিন্তা করিস না, এরপরে আল্লাহ নিশ্চয় একটা ছেলে দেবে। আল্লাহর কাছে চেয়ে নে, আল্লাহ অবশ্যই তোকে দেবে, আমাকে দেবে, আমিও চাই, তুই চেয়ে নে। বন্ধুরা আমার, আল্লাহর কাছে যা কিছু চার সব কিছু চাইতে হবে আল্লাহর কাছে। গোটা পৃথিবীতে কেউ কিন্তু দেওয়ার মালিক নয়, আল্লাহ একমাত্র মালিক, তিনি দিতে পারেন। বন্ধুরা আমার, এই মেয়েটির দ্বিতীয় বা আবার পঞ্চমবার যখন সন্তান হলো, এবারও কিন্তু মেয়ে হলো। মন খুব খারাপ, আবার মেয়ে, মন খুব খারাপ। বন্ধুরা আমার, এবার পাশের বাড়ির একটা লোকের তার ছেলে নেই, মেয়েও নেই, লোকটা বাঁঝা বন্ধা। এবার এই লোকটা বলছে, আমার তো ছেলেও নেই, আমার তো মেয়েও নেই, তুমি যদি তোমার এই ছোট্ট মেয়েটাকে আমাকে দিয়ে দাও, তুমি দেখবে, কোলে নেবে, চুমু খাবে, সব করবে, কিন্তু আমি মেয়েটাকে নিতে চাই, রেজিস্ট্রারি করে নিতে চাই, এটা আমারই মেয়ে হবে, আমি একে লেখাপড়া শিখাবো, এর আমি বিবাহ দেব, এর সঙ্গে আমি লেনদেন করব, আমার নিজের বিটির মতোই বিটি হয়ে যাবে। মেয়েটি সঙ্গে সঙ্গে জবাব দিচ্ছে, আমি যদি আমার জমি জায়গা মেয়েদের জন্য আমার খরচ করতে করতে যদি শেষ হয়ে যায়, পরবর্তীতে যদি আমাকে লোকের কাছে হাত পেতে সাহায্য চাইতে হয় মেয়েদেরকে মানুষ করার জন্য, এরপরেও আমি কাউকে মেয়ে দেব না। মেয়ে দিয়েছেন যিনি, তিনি ব্যবস্থাপক, তিনি ব্যবস্থা করবেন। জি, তো এই মেয়ে এত ভালোবাসার সন্তান, এত ভালোবাসার সন্তান, মা মেয়ে ছাড়া কিছুই বুঝে না, আর মেয়ে মানে সন্তান মা ছাড়া কিছুই বুঝে না। আমি এটা বোঝানোর জন্যই কথা বলছি। ঠিক এই অবস্থাতে আপনাদের কাছে যেটা বলতে চাচ্ছি, ঠিক এই অবস্থাতে বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, এত কঠিন অবস্থা, এত কঠিন মহাব্বত ছেলে আর মায়ের মধ্যে, সন্তান আর মায়ের মধ্যে এত মহাব্বত। আল্লাহ বলছেন, এই মহাব্বতের সন্তান সেই দিনে পড়ে যাবে, কিন্তু সেই দিন পড়ে যাওয়ার পর কোথায় কোল থেকে পড়ে যাবে মা কিছুই বুঝতে পারবে না। যেই দিনই কিয়ামত সংঘটিত হবে, ওই দিন এত ভয়াবহতা হবে, এত ভয়ঙ্কর দিন হবে, মা কিছুই বুঝতে পারবে না। আল্লাহ তাআলা বলছেন, শুনে নাও, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরজিআতিন আম্মা আরজাত ওয়া তাযাউ কুল্লু যাতি হামলিন হামলাহা। আর যে মেয়েগুলোর পেটে বাচ্চা আছে, যে মেয়েগুলোর পেটে বাচ্চা আছে, অন্তঃসত্ত্বা বাংলাতে বলা হয়, ওই মেয়েগুলোর পেটে বাচ্চা আছে, ওই বাচ্চাগুলো আপনার কখন প্রসব হয়ে যাবে মা কিছুই বুঝতে পারবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, সেই দিন কিছুই বুঝতে পারবে না। মানুষগুলোকে দেখে মনে হবে যেন মানুষগুলো সব মাতাল হয়ে গেছে। আল্লাহ তাআলা বলছেন, মানুষগুলোকে দেখে মনে হবে তারা সবাই মাতাল হয়ে গেছে, কিন্তু প্রকৃত অর্থে তারা কেউ মাতাল নয়। ওয়ামা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। প্রকৃত অর্থে তারা আল্লাহর আযাবের ভয়ে এই কঠিন পরিস্থিতিকে সামনে দেখে তারা সব মাতালের মতো হয়ে গেছে, নেশাগ্রস্তর মতো হয়েছে, কিন্তু প্রকৃত অর্থে এই দিনটা হলো খুব কঠিন দিন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন কুমারী স্ত্রী, মেয়েটির নাম ছিল হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। যে হাদিসটা আপনাদের সামনে পড়েছি, কিন্তু তার আগে একটা কথা আপনাদেরকে জিজ্ঞাসা করছি। আমাদের দিকে 2000 সালে একটা ভয়াবহ বন্যা হয়েছিল, আপনাদের দিকে হয়েছিল নাকি? জি, 2017-এ হয়েছে। আমাদের 2000 সালে হয়েছিল। আমি নিজে দেখেছি মানুষকে ভাসতে ভাসতে যেতে, কত মানুষকে ছাদের উপর থেকে দেখেছি। আমাদের মাঠের দিকে বাড়ি, নতুন ঘর করেছিলাম ওখানে, যাওয়ার পরে আমরা ওখানে দেখেছি ছাদ থেকে মানুষকে ভাসতে ভাসতে যাওয়া দেখেছি। অসংখ্য মানুষ ভাসতে ভাসতে গেছে, গরু ছাগল ভাসতে ভাসতে গেছে। অনেককে দেখেছি মানে মায়ের সাথে সন্তান জড়িয়ে ধরে আছে, এরপরেও ভাসতে ভাসতে চলে গেছে। জি, এই অবস্থা দেখেছি 2000 সালে খুব ভয়ঙ্কর বন্যা হয়েছিল। আমাদের নদিয়ার এই সাইডটা দিয়ে কিছু এলাকা হয়েছিল। ঠিক একইভাবে পাশে বাংলাদেশ, বাংলাদেশে বন্যা হয়েছিল 2012 সালে, একটা ভয়াবহ বন্যা কিছু জেলাকে খুব গ্রাস করেছিল। এই এবছরে যেমন আপনার কিছু কিছু জেলা আমরা দেখলাম মানুষ একই বাড়িতে, কিছুদিন আগে একই বাড়িতে তিনজন, মানে একটা স্বামী আর স্ত্রী, স্বামী থাকে বিদেশে, খুব চিন্তা ভাবনা করে স্বপ্নের একটা ঘর বানিয়েছে, আর ঘর বানানোর পর সে ওই ঘরে বাস করতে শুরু করেছে। আসার পর আর মেয়ে আছে, মেয়ে আর মেয়ের মা আর মেয়ের বাপ তিনজন মিলে ওই সংসারে বসবাস করছে। ঠিক এই অবস্থাতে ভয়াবহ বন্যাতে ওই বাড়ির ছাদের উপরে একটা গাছ পড়লো। ওই গাছ পড়ার কারণে ছাদ ভেঙে ঘর ভেঙে গেল। আর একই বাড়িতে একই ছাদের তলে একই বিছানায় শুয়েছিল মা, মেয়ে আর স্বামী অর্থাৎ বাপ। ওই মেয়েটির বাপ মা আর মেয়েটি শুয়েছিল, ছোট্ট মেয়ে।
একই পরিবারের তিনজন লাশ হলো, পরের দিন তাদের জানাজা হলো। 2012 সালের একটা কথা বলছি আপনাদের, শুনুন। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত কত ভয়ঙ্কর দিন করবেন, কত ভয়ঙ্কর দিন হবে সেই দিন, এটা বোঝাবার জন্য বাস্তবে আপনাকে এই কথাটা বলছি। বন্ধু, আপনার বুঝতে সুবিধা হবে এই জন্য। 2012 সালে আপনার বাংলাদেশের মাটিতে একটা জেলাতে ভয়ঙ্কর বৃষ্টি শুরু হলো। আমাদের 2000 সালে যেমন ভয়ঙ্কর বৃষ্টি দিয়ে বন্যা হয়েছিল, 4 দিন টানা বৃষ্টিতে বন্যা হলো, ঠিক একইভাবে ওই জেলাতে আপনার বাংলাদেশের মাটিতে ভয়াবহ বৃষ্টি শুরু হলো। বৃষ্টি হতে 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 এক পর্যায়ে এমন বৃষ্টি শুরু হলো, এমন বৃষ্টি শুরু হলো, বৃষ্টি হতে হতে ওই লোকটা বলছেন যে আমি আমার মানে মাঠের দিকে বাড়ি করেছিলাম, মাঠের দিকে বাড়ি করার কারণে আমার বিল ছিল, খাল ছিল, নিচু জায়গা ছিল, আস্তে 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 পানি আস্তে আস্তে জল আস্তে আস্তে আমার বাড়িতে উঠে গেল। আমি ভাবলাম অন্যান্য সময় যেমন বৃষ্টি হয় আবার নেমে চলে যায়, ঠিক এবছরও হয়তো এ সময়ে বৃষ্টি নেমে যাবে। রাত গভীর হয়ে গেল, 2 দিন অতিবাহিত হয়েছে, 3 দিন পার হয়ে গেল, 4 দিনের দিন এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, বিদ্যুৎ নেই, অন্ধকারে আমরা বসবাস করছি। আমার স্ত্রী বলছে, অবস্থা দেখে মনে হচ্ছে যেন বন্যা হয়ে যাবে, চলো পালিয়ে যাই এখান থেকে, আমরা গ্রামের দিকে, যেখানে ওই অমুক জায়গায় উঁচু জায়গা আছে, চলো সেখানে গিয়ে আশ্রয় নিই। মেয়েটির কথা শুনে পুরুষ লোকটি বলল, আজকে রাতটা থেকে যায়, কালকে সকালে যাব, আল্লাহ যদি রাজি থাকেন সকালে চলে যাব, আমরা এখানে আর থাকতে পারবো না, যদি বৃষ্টি হয় তাহলে সকালে চলে যাব, আর বৃষ্টি যদি থেমে যায় তাহলে আমরা এখানেই থেকে যাব, সমস্যা নেই। এমন ঘটনা ঘটল, গভীর রাত হয়ে গেল। গভীর রাত হওয়ার কারণে বৃষ্টি তো এমনভাবে মুষলধারে বৃষ্টি হচ্ছে, তার আগে 3 দিন ধরে বৃষ্টি, হঠাৎ করে লোকটার চৌকির তলে বৃষ্টির পানি চলে এসেছে। লোকটার চৌকির তলে যখন বৃষ্টির পানি চলে এসেছে, পাশে একটা গরু ছিল। লোকটা খেটে খাওয়া, আপনাদের গ্রামের মানুষ যেমন খেটে খায়, ঠিক এরকম ভাবে লোকটা খেটে খাওয়া মানুষ। একটা সুন্দর মতো গাই কিনেছিল, গাভী কিনেছিল, এই গাভীটা দুধ দেবে, সংসার মেনটেন হবে, আর আমার টাকাটা থেকে যাবে, এই চিন্তা ভাবনা করে গাইটা কিনেছিলাম। লোকটার নিজের বর্ণনা, বন্ধুরা আমার, মালদার মাটিতে লোকটা একদিন দেখা হলো, আমি বিষয়টা নিয়ে আলোচনা করছিলাম, লোকটা ওই জায়গাতে ছিল, বর্ডারের পাশে একদম জালসা, ওই জালসাতে লোকটা এসেছে। এপারে এসে এই লোকটা আমাকে নিজেই বর্ণনা করছে, এমন ভাবে কান্না করছে, এই ওয়াজ যখন করছি লোকটা এমন ভাবে কান্না করছে, কিয়ামতের দিন এমন হবে, আমার তো ঘটেই গেছে এই অবস্থা। লোকটা কান্না করার পর আমি পরবর্তী লোকটাকে জিজ্ঞাসা করলাম, তার বর্ণনা বলছি। বন্ধুরা আমার, এবার লোকটা বলছে, ভাই, আমার এই অবস্থাতে বাড়িতে যখন ঘরে পানি ঢুকে গেল, এই অবস্থাতে আমার স্ত্রীকে আমি চট করে তোলালাম। আমরা দুইজন মিলে, আমার দুটি ছেলে, একটা ছেলে ছোট আর একটা একটু বড়, দুটি ছেলেকে কাঁধে নিলাম। আর আমার স্ত্রীকে বললাম, কাপড়টাকে সেপটিয়ে নাও, ভালো করে গুছিয়ে নাও, এখন আমাদেরকে রওনা দিতে হবে, এই বাড়িতে থাকলে আমরা আর সকাল পর্যন্ত বাঁচতে পারবো না। এই অবস্থায় চলতে শুরু করলাম। দুই কাঁধে দুটি ছেলেকে নিলাম, আর স্ত্রীকে বললাম, গরুর দড়িটা ধরো, গরু তো ছেড়ে গেলে হবে না, অবলা জিনিস, এ তো আমাদের খুব ভালোবাসে, মহব্বতের জিনিস আমার। দড়িটা ধরে আগে আগে চলো, আর আমি পিছে পিছে একে ডাকাতে ডাকাতে যাই, একে ধাক্কা দেবো, চলবে। এই অবস্থাতে আমরা যেতে যেতে এক পর্যায়ে আমরা তো বুঝতে পারছি না কোন দিক যাচ্ছি, আমরা আইডিয়া করলাম এই দিকে যাচ্ছি, যেদিকে উঁচু জায়গা আছে, ডাঙা জায়গা আছে, সেই দিকে যাচ্ছি। যেতে যেতে এক পর্যায়ে আমার স্ত্রী একটা জায়গাতে পা দিল, আর এত স্রোত, এত পানির স্রোত, সেখানে আমার স্ত্রী ভাসতে ভাসতে চলে যাচ্ছে। আমার স্ত্রী চিৎকার করে বলল, স্বামী, আমি চলে গেলাম, আর হয়তো তোমার সঙ্গে দেখা হবে না, তবে দুটি ছেলেকে রেখে গেলাম, ছেলে দুটিকে তুমি মানুষের মতো মানুষ করার চেষ্টা করবে। আমার স্ত্রী ভাসতে ভাসতে চলে গেল চোখের সামনে, আমি কিছুই করতে পারলাম না। এই অবস্থা, আমি দেখলাম আমার স্ত্রী চলে গেল, চিৎকার করে বলল, শুধু এই আওয়াজটাই শুনলাম, কিছুটা দূর যাওয়ার পরে আর আওয়াজ পেলাম না, আমার স্ত্রীকে আজও পাইনি। কিছু দূর যাওয়ার পরে গরুটাকে ডাকাতেই গরুটা ভেসে চলে গেল। এবার আমি আর আমার দুটি ছেলে কাঁধের উপরে, চোখের পানিতে কিছুই দেখতে পাচ্ছি না। আমার সামনের দিন সব অন্ধকার, সামনের দিক সব অন্ধকার, এমনি তো এত অন্ধকার রাত, তারপরে আমার চোখের পানিতে কিছুই দেখতে পাচ্ছি না। এখনই ছিল আমার স্ত্রী, আমি আমার স্ত্রীকে হারিয়ে ফেললাম। মহব্বতের স্ত্রী আমার কাছ থেকে বিদায় নিয়ে চলে গেল। এই বেদনায় আমি আর চোখের পানি ধরে রাখতে পারছি না। আমার ছেলেগুলো বলছে, আব্বু, মা কোথায় গেল? মাকে কি আর পাবো না? ছোট্ট বাচ্চাটা চিৎকার মেরে কাঁদলো। আমি চোখের পানি ধরে রাখতে পারলাম না। বেটাদেরকে বলবো কি, আমি নিজের কথা হারিয়ে ফেললাম। এরপরে সামনের দিকে আস্তে আস্তে যেতে শুরু করলাম। ভাবলাম এখানে পা দিলে আমার স্ত্রী চলে গেছে, তাহলে একটু বাঁকা রাস্তাতে যাই, একটু দূর দিয়ে যাই। দূর দিয়ে যেতেই দেখলাম আমার পানি এতটাই হয়ে গেল, আমার দুটি ছেলেকে নিয়ে আমি পার হতে পারবো না। আমার একটা ছেলেকে ভাবলাম একটা ছেলেকে ফেলে দিতে হবে, নচেত আমি সাঁতরিয়ে এখান থেকে পার হতে পারবো না। কিছুটা দূর যাওয়ার পর একটা ছেলেকে আমি চট করে ফেলে দিলাম, ছেলেটা ভাসতে ভাসতে চলে গেল। আমি এই অবস্থাতে সেখানে দাঁড়ানোর মতো পরিস্থিতি নেই। কিছুটা দূর এলাম, আসার পর একটা গাছকে পেলাম। গাছটা এত হালকা গাছ, সেই গাছটা ধরে কিছুটা দূর থাকার পর দেখলাম সাপ যেন খলবল করছে, যেন কিছু আছে, এটা আমি অনুভব করলাম। ভাবলাম এখানে সাপ থাকতে পারে, বিষধর কিছু থাকতে পারে, আর এখানে দাঁড়িয়েও থাকা যাবে না, উপরে উঠা যাবে না। আমি ওখান থেকে সামনের দিকে যাওয়ার চেষ্টা করলাম। কিছুটা সাঁতরিয়ে যাওয়ার পর আমি ভাবলাম এখন এই অবস্থাতে আমিও আমার জীবন হারিয়ে ফেলবো, আমার ছেলেদেরকেও বাঁচাতে পারবো না। এই দৃশ্য আমার চোখের সামনে ভাসছিল। আমার স্ত্রীকে হারালাম, আমার বড় ছেলেকে হারালাম, এখন আমার ছোট ছেলেটা যদি থাকতো একে নিয়ে আমি জীবন যাপন করতে পারতাম। কি করব? আমি কান্না করছি। আমার ছেলেটা বলছে, আব্বু, বড় ভাইকে ফেলে দিয়েছেন আপনি, আমি দেখেছি, আপনি যেন আমাকে ফেলবেন না। এই চিন্তা, এই কথাটা আমার বলছিল। আর আমার ছেলেকে বাঁচানোর জন্য আমি অনেক চেষ্টা করলাম। শেষ পর্যন্ত সে এমন মজবুত করে ধরলো আমার মাথা, আমি ফেলবো কি, ফেলার মতো পরিস্থিতি নেই। কিছু দূর সাঁতরে যাওয়ার পর আমি যখন যাচ্ছিলাম, সাঁতরাতে সাঁতরাতে একটা জায়গায় গিয়ে আমি আমার যে ব্যালেন্স সেটা হারিয়ে ফেললাম, কিছুটা দূর চলে গেলাম, আমি ব্যালেন্স রাখতে পারলাম না। এই অবস্থা আমার নিজের ছেলের হাত নিজে চিবালাম, আমার ছেলে হাত আলগা করে দিল, আমি ফেলে দিলাম। তারপরে কিছু দূর ভাসতে ভাসতে গিয়ে একটা গাছকে ধরে নিলাম, ওই গাছে উঠে রাত কাটালাম, দিন কাটালাম। এরপরে আবার রাত হতে চললো। এমন অবস্থায় দূর থেকে একজন ব্যক্তি, কয়েকজন মিলে তারা লঞ্চ নিয়ে যাচ্ছিল। আমি চিৎকার করে আওয়াজ দিলাম, তারা বুঝতে পারলো যে এই গাছে কেউ আছে, এসে আমাকে ওখান থেকে উদ্ধার করলো। ভাই, কিয়ামতের দিন আল্লাহ বলেছেন কেউ কারোর জন্য সেই দিন সুপারিশ করবে না, এমনকি সেই দিন বাপ বেটাকে দেখে পালিয়ে যাবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সেই দিন মা নিজের স্বামীকে চিনতে পারবে না, এমনকি স্বামী স্ত্রীকে চিনতে পারবে না, অর্থাৎ বাপ মাকে চিনতে পারবে না, মা বাপকে চিনতে পারবে না। ওয়া সাহিবাতিহি ওয়া আখি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। সেই দিন এমন হবে স্ত্রী নিজের সন্তানকে চিনতে পারবে না, সেই দিন সন্তান নিজের মাকে চিনতে পারবে না। এই দৃশ্য সেই দিন হবে, সবাই যেন নিজের নিজের নিয়ে ব্যস্ত থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কোরআনুল কারীমের মধ্যে এই কথা, আল্লাহ পাক সেই দিন তো এই অবস্থা করবে। আজকে বর্তমানে আমার গত কয়েকদিন আগে, কিছুদিন আগে আমার এই ঘটনা দুনিয়াতেই ঘটে গেছে। আমার নিজের জীবন বাঁচানোর তাগিদে আমার নিজের স্ত্রীকে হারিয়েছি, নিজের দুই সন্তানকে হারিয়েছি। বন্ধু, এই দৃশ্য কিয়ামতের দিন হবে নিশ্চিত নামে বিশ্বাস করি, সেই দিন কিয়ামতের দিন এই দৃশ্য হবে, এটা আল্লাহ পাক ঘটাবেন, এটা আমি বিশ্বাস করি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর স্ত্রী মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ঘরের মধ্যে বসে বসে একদিন তিনি কান্না করছেন। বিশ্বনবী মসজিদুন নববীতে বসে আছেন। এমন সময় আল্লাহর নবী আওয়াজটা শুনতে পেলেন যে আমার ঘরে যেন কেউ কান্না করছে, আয়েশার হুজরাতে কেউ যেন কান্না করছে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এবার আস্তে আস্তে ওই ঘরের দিকে গেলেন। ঘরেতে যাওয়ার পর দেখলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আমার স্ত্রী। নবী বলছেন তিনি আমার স্ত্রী, সে যেন কান্না করছে। আমি জিজ্ঞাসা করলাম, মা ইউবকিকি ইয়া আয়েশা, আয়েশা রে তুমি কেন কান্না করছো? কান্না করছো কেন? কি হয়েছে তোমার? আমার কাছ থেকে কিছু চেয়েছিলে যেটা আমি তোমাকে দিতে পারিনি, এই কারণে কি তুমি কান্না করছো, না কেন তুমি কান্না করছো? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাথা নাড়িয়ে বললেন, নবী গো, না না না, আমি এজন্য কান্না করছি না। তবে আয়েশা রে, কেন তুমি কান্না করছো? কি হয়েছে তোমার? তোমার কান্নার কারণটা বলো। আল্লাহর নবী এবার বললেন, তুমি আমার কাছ থেকে কিছু চাওনি, আর আমি আমার কাছ থেকে কিছু চেয়েছিলাম, আমি দিতে পারিনি, এজন্য তুমি কান্না করছো না। অতএব তোমার তাহলে নিজের আত্মীয় যারা মারা গেছে তাদের কথা কি মনে পড়েছে? আয়েশা বললেন, না, নবীকে জন্য আমি কান্না করছি না। আয়েশা রে, তবে তুমি কি কারণে কান্না করছো? তোমার আব্বার কথা মনে পড়েছে, মায়ের কথা মনে পড়েছে, এই জন্য কি তুমি কান্না করছো? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না না নবী না, এই জন্য আমি কান্না করছি না। এবার আয়েশা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রে আল্লাহর নবী, আপনি আমাকে জিজ্ঞাসা করলেন, আমি আপনাকে বলছি শুনে নিন কেন আমি কান্না করছি। আল্লাহর নবী বলছে, আল্লাহর নবী এবার তিনি ধীর স্থির ভাবে শুনছেন, আর আয়েশা তিনি নিজেই বর্ণনা করছেন, ক্বালাত যাকারতুন নারা ফাবাকাইতু ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি এই জন্য কান্না করছি, পৃথিবীর কোনো জিনিস আমাকে কান্না করাতে পারেনি, তবে কান্না করিয়েছে কোরআনুল কারীমের আয়াতগুলো। আমি আখিরাতের কথাগুলো আমার মনে পড়েছে, কিয়ামত সংগঠিত হবে, এই অবস্থা মানুষের হবে, যে কথাগুলো আপনাদের বলছি, এই কথাগুলো নবীজির স্ত্রী মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি চিন্তা ভাবনা করছেন, আর তিনি চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে জাহান্নামে দেবেন, ওই জাহান্নামের কথাগুলো আমার মনে পড়েছে, এই কারণে আমার কান্না চলে এসেছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কয়েকটা আয়াত পড়ে নবীজিকে শোনালেন যে এই কারণে আমার চোখের পানি চলে এসেছে।
কি সে আয়াতগুলো? আল্লাহর নবী সামনে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইল্লা হামিমান ওয়া গাসসাকা। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন, লা ইয়াসআলু, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বসে আছেন, এমন সময় বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন। ইন্না মিন টাইমে এবার বলছেন, নবী গো, কোন কোন আয়াতগুলো আমাকে কান্না করিয়েছে? সূরা মাআরিজের কিছু আয়াত আমাকে কান্না করিয়েছে, ওই আয়াতগুলো আপনি শুনে নেন। ইউবাসসিরুনাহুম ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমাইযিন বিবানি ওয়া সাহিবাতিহি ওয়া আখি ওয়া ফাসিলাতিহি আল্লাতী তুবি ওয়া মান ফিল আরদি জামিআ সুম্মা ইউনজি। এই পরপর কিছু আয়াত তিনি শোনালেন। বন্ধু, কিয়ামতের অবস্থা কত ভয়ঙ্কর হবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কোরআন হাদিস বুঝতেন, তিনি মুহাদ্দিসা ছিলেন, মহিলাদের মধ্যে তিনি ছিলেন সবচাইতে বেশি হাদিস বর্ণনাকারিণী, তিনি সবচাইতে বেশি হাদিস বর্ণনা করেছেন, যার ফলে তিনি হাদিস এবং কোরআন তার চাইতে কেউ বেশি বুঝতো না, যার ফলে তিনি কান্না করছেন। আমি আপনাদের কাছে অনুরোধ করব বাবজি, এই কথাগুলো শুনতে হবে। এখানে খুব ভয়ঙ্কর কিছু কথা বলা আছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীকে কি কথা জিজ্ঞাসা করলেন আর নবী কি বললেন, এই কথাগুলো আপনাদের শুনতে হবে। এই হাদিসটা একটা লম্বা হাদিস আছে, আপনাদেরকে আমি শোনাবো, কিন্তু তার আগে আজকে আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাচ্ছি, আজকের এই মাহফিলটা কিসের জন্য মাহফিল বলুন তো একবার? কি উদ্দেশ্যে মাহফিল? জোরে বলেন, উদ্দেশ্যটা কি? এখানে কি লেখা আছে? মসজিদের উন্নতির জন্য মসজিদ বাড়াতে হবে, আর মসজিদের উন্নতির জন্য তার কিছু কাজ বাকি আছে। যেমন আমি কাল থেকে আছি, ওখানে প্রস্রাব পায়খানার খুব অবস্থা খারাপ, আর অনেক কাজ বাকি আছে মসজিদের। মসজিদটা আপনাদের আরো বাড়াতে হবে, তার যে কাজগুলো আছে সেগুলো করতে হবে। এজন্য আজকের এই চাঁদা কালেকশন মসজিদের জন্য। আমি আপনাদেরকে বলবো, কে আছেন আল্লাহর বান্দা? 10টা মিনিট আপনাদের কাছে আমি অব্যাহতি চাচ্ছি, একটু সামান্য 10টা মিনিট আপনাদের কাছে, 10-15 মিনিট আপনাদের কাছ থেকে আমি বিদায় নই, আমি আপনাদেরকে কিছু বলবো পরে। 10টা 15টা মিনিট মসজিদকে ভালোবাসেন। পৃথিবীতে সবচাইতে দামি জায়গার নাম কি একবার জোরে বলেন? পৃথিবীতে সবচাইতে দামি জায়গার নাম কি?
জোরে বলেন, মসজিদ। পৃথিবীতে সবচাইতে যত কিতাব আছে, পৃথিবীতে বর্তমানে 4300 ধর্ম আছে। কত ধর্ম? 4300 ধর্ম আছে। 4300 ধর্মের কিন্তু, প্রত্যেকটা ধর্মের কিন্তু তাদের ধর্মের একটা কিতাব আছে, বই আছে। আপনাদের জিজ্ঞাসা করছি, পৃথিবীতে যত নামি দামি বই আছে, সবচাইতে দামি বইটার নাম কি? কোরআন। এই কোরআনকে যারা মেনে চলে, তারা কত দামি, তাদের নাম কি? জোরে বলেন, যারা কোরআনকে মেনে চলে, যে মানুষগুলো, তাদেরকে কি বলা হয়? মুসলমান বলা হয়। ইসলামের অনুসারী যারা, তাদের কি বলা হয়? মুসলিম বলা হয়। এখন আপনাদের কাছে বলতে চাচ্ছি, বাপজিরা আমার ভাইরা, 500 টাকা না বাড়বে? জি, 500 টাকায়। জি, 5000 টাকা দেওয়ার মতো কেউ নেই, 10,000 টাকা দেওয়ার মতো কেউ নেই, আল্লাহর বান্দা? 10,000, 10,000, 5,000 টাকা দেনেওয়ালা? মসজিদের জন্য 1000 করে প্রত্যেকটা বাড়িতে চাঁদা আছে, আমি জানি, কিন্তু আপনারা 10,000 টাকা, 5,000 টাকা এক বছরে দেবেন, কাজ তো শুরু হবে যখন তখন দেবেন। কেউ নেই 10,000 টাকা দেনেওয়ালা, 5,000 টাকা দেনেওয়ালা কেউ নেই, আল্লাহর বান্দা? জি, খাটছেন, অনেক কিছু করছেন, কালকে যদি বলে পাশের জমিটা বিক্রি হবে, রাতেই দেখবেন, দিনে যদি শোনেন, রাতে কখন কখন টাকা কমপ্লিট হয়ে গেছে দেওয়া। জি, 5,000। জি, আলহামদুলিল্লাহ। আজাদ হোসেন, আল্লাহ আপনাকে সর্বদিক থেকে আজাদ রাখুন। আজাদ মানে মুক্ত। আল্লাহ যেন মুক্ত রাখেন আপনাকে দোষ ত্রুটি থেকে, পাপ থেকে এবং সর্বোপরি সমস্ত দোষগুণ থেকে আল্লাহ, দোষ থেকে যেন আল্লাহ আপনাকে মুক্ত রাখেন, আজাদ রাখেন। আল্লাহর কাছে এই ফরিয়াদ করি, আল্লাহ তাআলা আপনার মা আব্বা যদি কবরে যেয়ে থাকে, আল্লাহ ওনার মা আব্বার কবরকে আলোয় আলোকিত করে দাও। اللهم اغفر له وارحمه وعافه واعف عنه وأكرم نزله ووسع مدخله واغسله بالماء والثلج والبرد ونقه من الخطايا كما ينقى الثوب الأبيض من الدنس। আর কে আছেন ভাই? 5000 টাকা একটা পেয়েছি, আর কেউ হবে না সঙ্গী?